An ISO 9001:2008 certified mobile repairing training center, telecom inox. Sanjib পন্ডিতের অ্যাডভান্স ল্যাবে 100% প্র্যাকটিক্যাল ক্লাসে আপনি পাবেন অস্ট্রেলিয়ার কিউকিউ মোবাইল রিপেয়ারিং এর ধাঁচে নিজেকে গড়বার এক সুবর্ণ সুযোগ। টেলিকম আইনক্সে মোবাইল রিপেয়ারিং শিখে রোজগার করুন প্রতি মাসে 20 থেকে 25 হাজার টাকা। telecom inox 9831463802। মাত্র একটা ফোন, জীবনের স্বপ্ন পূরণ।
নমস্কার, টেলিকম আইনক্সের পক্ষ থেকে আমি sanjoy sharma। তো আজকে আমাদের কাছে একটা ফোন রয়েছে, সেটা হচ্ছে Poco X2। তো এই ফোনটাতে প্রবলেম হচ্ছে টাচ কাজ করছে না। দেখতে পাচ্ছি আমরা ফোনটা কিন্তু সমস্ত কিছু ওকে, কিন্তু তাও টাচটা কাজ করছে না, ডিসপ্লে টাচটা কাজ করছে না। আর এই ফোনটা দেখে আমরা বুঝতেই পারছি তো যে ফোনটা কিন্তু একদমই ফ্রেশ, এর আগে খোলাই হয়নি ফোনটা, দেখতে পাচ্ছি। তো এখানে আমরা অন্য একটা ডিসপ্লে লাগিয়েও টেস্ট করে দেখেছি যে সেটাতেও কিন্তু সেম প্রবলেমই আসছে, মানে টাচ কোনো কাজ করছে না। এবং কানেক্টারগুলো আমরা দেখেছি পুরো পরিষ্কার, একদম চকচকে, মানে কোনো লিকুইড ড্যামেজ বা এরকম ধরনের কোনো কিন্তু ড্যামেজ এর মধ্যে নেই। তো এই Poco X2, X2 Pro বা আমাদের রেডমি, এই ফোনগুলোতে কিন্তু এরকম ধরনের প্রচুর প্রবলেম আসে। অনেক সময় দেখা যায় যে আপডেট করার পরে কিন্তু এই প্রবলেমগুলো শুরু হয়ে যায়। কারোর ক্ষেত্রে টাচ, যেমন এই ফোনটায় টাচ কাজ করছে না, কোনো কোনো ফোনের ক্ষেত্রে ক্যামেরা কাজ করে না, কারো কারোর স্পিকার কাজ করে না, কারো কারো সিম কাজ করে না। তো এরকম কিন্তু বিভিন্ন প্রবলেম কিন্তু এই ফোনগুলোতে আসছে। তো এই প্রবলেমগুলোকে আমরা আজকে দেখব এই ফোনটাকে কীভাবে সলভ করা যায়। তো এই ফোনটা আমি আরেকবার জাস্ট লাগিয়ে অন করলাম, মানে নতুন করে আবার কানেক্টারগুলো খুলে লাগিয়ে অন করলাম। তো কিন্তু দেখতে পাচ্ছি আমাদের এখানে কিন্তু কোনো রেসপন্স দিচ্ছে না। তো এই ক্ষেত্রে আমাদের ফার্স্টে ফোনটাকে খুলে নিতে হবে। আর একটা কথা বলে নিই, এই প্রবলেমগুলো কিন্তু বেশিরভাগ আসছে হচ্ছে সিপিইউ থেকে, মানে সিপিইউটা আমরা যখনই বলমেক করব, বলমেক করার পরেই কিন্তু এই প্রবলেমগুলো সলভ হয়ে যায়। তো আজকেও আমরা প্রথমে কিন্তু এই ফোনটায় সিপিইউটাকে বলমেক করব, তারপরে দেখব আমাদের প্রবলেমটা সলভ হচ্ছে কি না।
তো আমরা দেখতে পাচ্ছি আমাদের সমস্ত কিছু কিন্তু খোলা হয়ে গেছে, মানে সিপিইউর ওপর দিয়ে যেই ইয়েটা কভারটা ছিল স্টিলের সেটাকে রিমুভ করা হয়ে গেছে। এবার কিন্তু আমাদের বল মেকিংয়ের জন্য কাজটা শুরু হবে। তো আমরা প্রথমে পিসিবি হোল্ডারের মধ্যে লাগিয়ে এবার কিন্তু মাইক্রোস্কোপের ভেতর দিয়ে আমরা এই কাজটা করব, ঠিক আছে? কেননা এইসব ছোটো কাজ মাইক্রোস্কোপ ছাড়া করা কিন্তু খুব মুশকিলের। তো এক্ষেত্রে আমরা মাইক্রোস্কোপটা ব্যবহার করব। তো আমাদের কাজ
The world blind? Please, Lord, give me a sign, a sign.
I want to be the greatest. Everybody on the fake shit. I look around and feel like everybody is the fakest. I make this every day and I'm impatient, hoping one day I blow up from the basement. Statement, the top is so vacant. I don't hear shit that I think is amazing. Waiting for my day when I'm playing sold out shows for 1,000 faces. Hey, give me that crown, get in my way and to be put down. It ain't your place, no, this my town. If I want that shit, then I'll get it right now. I'm losing it, the noose it fits, some losing shit, a stupid myth. You choose to live or choose to dip, you choose to fight or lose your grip and lose a gift. Oh.
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign. I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign.
Yeah. There's no mercy in this world, just hunger thirsty persons in different versions. Each new update, that shit worsens. Why? Pull back the curtain and you'll see the different vermin. We all have different burdens that all seem to cause disturbance. Yeah, so do me a favor, don't treat me like a neighbor. Don't need the different flavors of your problems just to savor. I've got my own issues, I need a comb to get through. Don't need to groan with you, just go get your own tissue.
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign. I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign.
That's it, the end of the song. Next time you'll sing along. Trust me, there's nothing wrong. I just need to carry on, cause society's a myth put there to make you sit. Listen to what they give, don't ask questions, shut your lid. Yeah, don't ask questions, shut your lid. I need to run away from this and go get off the grid. Feel like my brain is overloaded, man, I'm losing it. Don't let them tell you what to do, man, they don't know shit.
We all have different burdens that all seem to cause disturbance. Yo, so do me a favor, don't treat me like a neighbor. Don't need the different flavors of your problems just to savor. I've got my own issues, I need a comb to get through. Don't need to groan with you, just go get your own tissue.
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign. I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign.
That's it, the end of the song. Next time you'll sing along. Trust me, there's nothing wrong. I just need to carry on, 'cause society's a myth put there to make you sit. Listen to what they give. Don't ask questions, shut your lid. Yeah, don't ask questions, shut your lid. I need to run away from this and go get off the grid. Feel like my brain is overloaded, man, I'm losing it. Don't let them tell you what to do, man, they don't know shit. Yeah, don't ask questions, shut your lid. I need to run away from this and go get off the grid. Feel like my brain is overloaded, man, I'm losing it. Don't let them tell you what to do, man, they don't know shit.
তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বল মেকিং কিন্তু কমপ্লিট হয়ে গেছে, কাজটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা ফোনটা পিসিবি হোল্ডার থেকে আমাদের বোর্ডটাকে বার করে জাস্ট একটু ঠান্ডা হওয়ার জন্য একটু ওয়েট করতে হবে, যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা করে নিতে হবে, কেননা বোর্ডটা কিন্তু গরম অবস্থায় যদি কানেক্ট করি সেক্ষেত্রে কাজ নাও হতে পারে। তো সেক্ষেত্রে আমাদের বোর্ডটাকে ঠান্ডা করে তারপরেই আমরা ফোনে কানেক্ট করব। এখানে আমাদের বোর্ডটাকে ফিটিংস করছি, যা যা কানেক্টারগুলো আছে, ব্যাটারি, ডিসপ্লে, সাব বোর্ডের কানেকশানগুলো করার পর এবার আমরা জাস্ট ফোনটাকে অন করব। তো দেখতে পাচ্ছি আমাদের কিন্তু পোকো লেখাটা এসে গেছে, তার মানে কিন্তু ফোনটা অন হয়ে গেছে। তো এবার দেখব পুরোপুরি অন হয়ে যাওয়ার পর আমাদের যে প্রবলেমটা ছিল, মানে টাচ কাজ করছিল না, সেটা সলভ হয়েছে কিনা।
তো ফোনটা বুটিং করার জন্য একটু সময় দিতে হবে। MIUI লোগোটা এসছে। তো আমাদের দেখতে পাচ্ছি আমাদের ফোনটা কিন্তু অন হয়ে গেছে। এবারে দেখব আমাদের টাচ কাজ করছে কিনা। দেখুন টাচ কিন্তু প্রপার কাজ করছে। যা যা চেক করার আমরা চেক করে নিচ্ছি। আমাদের কিন্তু টাচ পুরোপুরি ওকে হয়ে গেছে। আমাদের যে প্রবলেমটা ছিল আগে টাচ স্ক্রিন কাজ করছিল না, এখন কিন্তু আমাদের টাচ স্ক্রিনের প্রবলেমটা সলভ হয়ে গেছে। তাহলে।